দীর্ঘ ৩৩ বছর পর আজ বৃহস্পতিবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন শুরু হয়েছে। এতে ছাত্রদল, ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বামপন্থী সংগঠন ও স্বতন্ত্র সহ মোট ৭টি প্যানেলে ভাগ হয়ে শিক্ষার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারের নির্বাচনে মোট ১১,৮৯৭ জন ভোটার রয়েছেন। কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রায় ৫৪৮ জন প্রার্থী। ২১টি হলে ২২৪টি বুথ স্থাপন করা হয়েছে। এর মধ্যে ছাত্রদের ১১টি এবং ছাত্রীদের ১০টি হলে রয়েছে ভোট কেন্দ্র। বৃহস্পতিবার সকাল ৯টায় শুরু হয়ে বিকাল ৫টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। নির্বাচন কমিশনের তথ্য মতে কেন্দ্রীয় সংসদের ২৫টি পদে চূড়ান্ত লড়াইয়ে নেমেছেন ১৭৭ জন প্রার্থী। এর মধ্যে সহসভাপতি পদে লড়ছেন ৯ জন, সাধারণ সম্পাদক পদে প্রার্থী ৮ জন, যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে ৬ জন, যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদে প্রার্থী লড়ছেন ১০ জন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নির্বাচন সুষ্ঠু করতে ২১টি হলে ২১ জন রিটার্নিং কর্মকর্তা, ৬৭ জন পোলিং অফিসার এবং ৬৭ জন পোলিং সহায়ক অফিসার হিসেবে কাজ করছেন। এছাড়া প্রতিটি ভোট কেন্দ্রে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরাও সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন। বাড়তি সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসেবে ভোট কেন্দ্রে সার্বক্ষণিক সিসি ক্যামেরা এবং নিরাপত্তা জোরদার করতে ১,২০০ জন পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনী মোতায়েন থাকবে বলেও জানিয়েছে নির্বাচন কমিশন। এর আগে জাকসুতে সর্বশেষ নির্বাচন হয়েছিল ১৯৯২ সালে। সেই নির্বাচনে একচেটিয়াভাবে জয়লাভ করেছিল ছাত্রদল। তারা তখন কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে ১০৭টি পদের মধ্যে ১০৫টিতে বিজয়ী হয়েছিল। তবে এখনকার প্রেক্ষাপট ভিন্ন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, সবগুলো প্যানেল এবং অনেক স্বতন্ত্র প্রার্থীও যথেষ্ট শক্তিশালী, যে কোনো কিছুই ঘটতে পারে নির্বাচনের ফলাফলে। Desk report, Jaijaidin.